আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে Earn N Live-এর অর্থায়নে বৃদ্ধাশ্রমে খাবার বিতরণ। বিশ্ব মা দিবস আজ। জন্মদাত্রী মা, যার কল্যাণে পৃথিবীতে আলোর মুখ দেখা হয় সকল সন্তানের, সেই মায়ের স্মরণে প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার বিশ্ব মা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আজ 11ই মে 2025, রোজ রবিবার দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের রসুলপুর গ্রামে প্রতিষ্ঠিত গোধূলি বৃদ্ধাশ্রমে আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে Earn N Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির তত্ত্বাবধানে বৃদ্ধ মা বাবাদের জন্য দুপুরে একবেলা খাবারের আয়োজন করা হয়। বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়া অবহেলিত মানুষের সঙ্গে তাদের সুখ দুঃখের গল্প শোনার সুযোগ হয়েছে। তাদের দুঃখের ভাগিদার হতে পেরে অন্যরকম এক মানসিক তৃপ্তি কাজ করছে। আজ রবিবার সকাল 10টায় Earn N Live-এর প্রতিনিধিরা চাল, ডাল, তেল, লবণ, মাংস, মাছ, ডিম, সবজি নিয়ে বৃদ্ধাশ্রমে হাজির হতেই বসে আনন্দের হাট। কেউ মেঝে শুয়ে আছে, কেউ পা গুটিয়ে আপন খেয়ালে দোল খাচ্ছেন, কেউ জানালার ফাঁকে উদাস চোখে আলোর দিকে তাকিয়ে আছেন। আবার অনেকেই একই সঙ্গে বসে গল্প করছেন। দেখলে মনে হবে অদৃশ্য স্বজনদের হারানো ভালোবাসা যেন নতুন করে খুঁজে পেয়েছেন তারা। বীরগঞ্জের ছোট্ট একটি গ্রামে অবস্থিত গোধূলি বৃদ্ধাশ্রমে দুপুরের একবেলা আহারে বৃদ্ধাশ্রমে সুন্দর একটি সময় কাটল Earn N Live টিমের। 60 থেকে 70 ঊর্ধ্বে এসব বৃদ্ধা মা বাবা মধ্যাহ্ন ভোজের মাধ্যমে Earn N Live টিমের সাথে শোনালেন তাদের না বলা অনেক কথা।
যাক, মানে খাওয়া কিরকম লাগছে আপনার আজকে?
ভালো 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 হয়।
যাক, ভালো লাগছে। বাসা কোথায় হচ্ছে আপনার?
বাসা বাড়ি মাছ
মানে আপনি এখানে আছেন কেন?
খাওয়া নাই কি হবে?
ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে, দূর।
মেয়ে আছে দূরে, বিয়ে দিয়ে দিছেন।
দূরে দূরে আছে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা ছাড়া করতে না, অনেক দূরে আছে।
আর ছেলে?
ছেলে নেই।
ছেলে নাই।
না, তিনটা মেয়ে খালি, ছেলে নেই।
যাক, মেয়ে খবর নেয় আপনার?
না, খবর না।
খবর নেয়।
নেই।
দুপুরের খাবার খেয়ে জ্যোৎস্না বেগম বলেন, 2 বছর থেকে এখানে আছি। বহুদিন আগত কিছু তোমার মতো লোক আসিয়া ভালো খাওয়াইছিল। আর এরকম গোস্ত, মাছ, ডিম একসাথে খাওয়া হয় নাই। আজ এত সুন্দর খাবারের আয়োজন পেয়ে খুব খুশি। স্বেচ্ছাসেবী ওমর ফারুক বলেন, Earn N Live আজকে মা দিবস উপলক্ষে গোধূলি বৃদ্ধাশ্রমে যে খাবারের আয়োজন করেছে, এটি সত্যিই প্রশংসনীয় কাজ। এখানে আশ্রয় নেওয়া বৃদ্ধ মা বাবারা তৃপ্তিসহ মাছ, মাংস, ডিম, ডাল, সবজি, লেবু, শশায় দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেতে পেরেছে। আমরা চাই Earn N Live এই কার্যক্রম অব্যাহত রাখুক।
Earn N Live এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি বলেন, আমার মা বাবা দুনিয়াতে বেঁচে নেই। আজকে আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে গোধূলি বৃদ্ধাশ্রমে ভালো খাবার দিয়েছি। আমার বৃদ্ধ মা বাবারা তৃপ্তি সহকারে খেয়েছে। আমি যখন কারো জন্য কিছু করার চেষ্টা করি, তখন আমার হৃদয়ের মধ্যে এক প্রশান্তি ঢল বয়ে যায়। ভবিষ্যতেও নিয়মিতভাবে এমন আয়োজন চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে ও আরও মানুষকে এই উদ্যোগে যুক্ত করার আহ্বান জানাচ্ছি। সমাজে অবহেলিত বৃদ্ধদের প্রতি ভালোবাসা, যত্ন এবং মানবিক সহানুভূতি প্রকাশ করছি।